হে মহাবিশ্বের প্রিয় আত্মা, তুমি কি জানো যে আজ ব্রহ্মাণ্ড তোমার জন্য এক রহস্যের দরজা খুলে দিয়েছে? তোমার প্রেমিকের হৃদয়ে যে পরিকল্পনা লুকানো ছিল তা এখন তোমার সামনে আসতে চলেছে। এত বড় এক সত্য যা শুনে তোমার আত্মা পর্যন্ত কেঁপে উঠবে। এটাই সেই মোড়, এটাই সেই পরিবর্তন যেখানে তোমার ভাগ্য তোমার জীবনের দিশা পাল্টে দিতে চলেছে। হে প্রিয় আত্মা, আজকের এই বার্তাটি তোমার কাছে কাকতালীয়ভাবে আসেনি। এটি সেই গোপন সত্যের আহ্বান যা তোমার প্রেমিক বছরের পর বছর ধরে আড়াল করে রেখেছিল। যখন এই সত্য তোমার সামনে আসবে তখন তোমার মনে হবে যেন ঈশ্বর স্বয়ং তোমার জীবনের চিত্রনাট্য লিখেছেন। প্রস্তুত থাকো, কারণ এই মুহূর্ত তোমাকে কাঁদাবে, আবার নতুন আশার আলো দেখাবে। হে প্রিয় আত্মা, মহাবিশ্ব আজ তোমাকে এক চমক দিতে চলেছেন। তোমার প্রেমিকের মনের গভীরে যে পরিকল্পনা জন্ম নিচ্ছিল তা এখন ব্রহ্মাণ্ড তোমার সামনে উন্মোচন করছে। এই রহস্য তোমাকে বিস্মিত করে দেবে, কিন্তু একই সঙ্গে এই অনুভবও করাবে যে তোমার এতদিনের অপেক্ষা বৃথা যায়নি। কখনো কখনো ভাগ্য আমাদের ঠিক সেই জিনিসই দেখায় যার খোঁজ আমরা করে আসছিলাম। আজকের এই বার্তা তোমাকে সেই সত্যের কাছেই নিয়ে যাবে। তোমার প্রেমিকের গোপন পরিকল্পনা যা এতদিন হৃদয়ে লুকিয়ে রেখেছিল, অবশেষে তা সামনে আসতে চলেছে। এটি শুনেই তুমি ভাববে, সত্যিই কি এটা আমার সাথে ঘটছে? আজ ঈশ্বর তোমাকে এই ভিডিওটি এমনি এমনি দেখাননি। এটি এক ইঙ্গিত যে তোমার জীবনের সবচেয়ে বড় রহস্যটি আজ প্রকাশিত হতে চলেছে। তোমার প্রেমিক যে পরিকল্পনা করেছিল তার সত্য তোমাকে বিস্মিত করে দেবে এবং সেই সত্য তোমার জীবনকে এক নতুন দিশায় নিয়ে যাবে। হে আমার প্রিয় আত্মা, আজ তুমি যে বার্তা শুনতে চলেছ এটি কোনো সাধারণ বার্তা নয়। এটি ব্রহ্মাণ্ডের গোপন সংকেত, এটি এক ঐশ্বরীয় রহস্য এবং এটি তোমার প্রেমিকের হৃদয়ে লুকানো সেই পরিকল্পনার সত্য যা এতদিন তোমার চোখের আড়ালে ছিল। হ্যাঁ, আজ সেই সত্য প্রকাশ পেতে চলেছে যা তোমাকে ভেতর থেকে নাড়িয়ে দেবে। ভাবো একবার, যখন কোনো মানুষ তার হৃদয়ে এত বড় এক রাজ লুকিয়ে রাখে যে তার প্রতিটি হাসি, প্রতিটি নীরবতা, প্রতিটি দৃষ্টি সেই রহস্যের ইঙ্গিত হয়ে যায়, যখন সেই সত্য জানার প্রভাব কেমন হতে পারে? তোমার প্রেমিকও এমনি এক রহস্য নিজের ভেতরে চেপে রেখেছিল। সে প্রতিটি হাসির আড়ালে এক বেদনা লুকিয়েছে, প্রতিটি নীরবতায় এক পরিকল্পনা লুকিয়েছে, আর প্রতিটি সাক্ষাতে এক রহস্য লুকিয়েছে। তুমি ভেবেছ সে সাধারণ কথা বলছে, কিন্তু আসলে তার হৃদয় তোমাকে এক গল্প শোনাতে চাইছিল, এমন এক গল্প যা কেবল তোমার জন্যই লেখা হয়েছিল। আজ ব্রহ্মাণ্ড ঠিক করে নিয়েছে যে এখন তোমার সেই রহস্য জানার সময় এসেছে। মনে রেখো, এই গোপন পরিকল্পনা কোনো সাধারণ পরিকল্পনা নয়, এটি তোমার জীবন পাল্টে দেবে। যখন তুমি এটি শুনবে তখন তোমার হৃদয় কেঁপে উঠবে, কিন্তু একই সঙ্গে তোমার মনে হবে যে এই পুরো যাত্রায় ঈশ্বর তোমার সাথেই ছিলেন। তবে প্রশ্ন হলো, তোমার প্রেমিক এই পরিকল্পনা কেন করেছিল? কারণ তার হৃদয় তোমার জন্য যে ভালোবাসা ছিল তাকে শব্দের মাধ্যমে প্রকাশ করা যায় না। সে তোমাকে হারানোর ভয়ও পেয়েছে, আবার তোমাকে পাওয়ার আশাও বুনেছে। সে তার মনে এমন এক পরিকল্পনা এঁকেছিল যা শুধু তোমাকে বিস্মিত করবে না, বরং তোমাকে এই বিশ্বাসও দেবে যে সত্যিকারের ভালোবাসা শুধু অপেক্ষা করায় না, কখনো প্রতারণাও করে না। হে প্রিয় আত্মা, তুমি তোমার জীবনে অনেক কিছু সহ্য করেছো। বহুবার তোমার মনে হয়েছে মানুষ তোমাকে ছেড়ে চলে গেছে, বহুবার মনে হয়েছে তোমার হৃদয় আর কখনো হাসবে না। তুমি তোমার রাতগুলো কাটিয়েছো অশ্রুতে, তোমার সকালগুলো কাটিয়েছো অসম্পূর্ণ আশায়, আর তোমার দিনগুলো কাটিয়েছো এক অজানা অপেক্ষায়। কিন্তু আজ সেই অপেক্ষা শেষ হতে চলেছে, কারণ তোমার প্রেমিকের হৃদয় যে পরিকল্পনা জন্ম নিচ্ছিল তা এখন ব্রহ্মাণ্ডের কৃপায় তোমার সামনে উন্মোচিত হতে চলেছে। আর যখন এই পরিকল্পনা তোমার সামনে আসবে, তুমি দেখবে এটি শুধু প্রেমের পরিকল্পনা নয়, এটি তোমার পুরো জীবনের রূপরেখা বদলে দিতে চলেছে। ভাবো একবার, সেই মানুষটি যে নীরবে তোমাকে মনে করত, যে প্রতি রাত তোমার ছবি দেখত, যে স্বপ্নেও তোমার নাম লিখত, সেই মানুষটি তোমার জন্য এমন এক পদক্ষেপ নিতে চলেছে যা তোমার পুরো জীবন পাল্টে দেবে। সে ঠিক করে ফেলেছে যে আর কোনো অপেক্ষা নয়, এবার সে তোমাকে তার হৃদয়ের প্রতিটি সত্য জানাবে। সে তার মনে একটি পরিকল্পনা এঁকেছে, তোমাকে তার জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ করার পরিকল্পনা। আর যখন তুমি এটি শুনবে তখন তোমার হৃদয় খুশির আবেগে ভরে উঠবে। হে প্রিয় আত্মা, এই সত্য জেনে তুমি অবাক হয়ে যাবে, কারণ এটাই সেই প্রেম যার জন্য তুমি প্রার্থনা করেছিলে, এটাই সেই প্রেম যার জন্য তুমি অশ্রুর মধ্যে ঈশ্বরকে ডাক দিয়েছিলে। আর আজ ব্রহ্মাণ্ড তোমাকে জানাচ্ছে যে তোমার প্রার্থনা শোনা হয়েছে। তোমার প্রেমিক যে পরিকল্পনা করেছে তা তোমাকে তার সঙ্গে যুক্ত করার পরিকল্পনা ছিল। আর কোনো বিচ্ছেদ নয়, আর কোনো অশ্রু নয়। এবার সে তোমাকে তার জীবনের কেন্দ্রবিন্দু করে তুলেছে।
তবে মনে রেখো, এই সত্য জানার পর তোমার শুধু বিস্ময় হবে না, তোমার হৃদয় কান্নায় ভেসে উঠবে, কারণ তুমি মনে করবে যে কত কষ্ট তুমি সহ্য করেছো, আর তবুও ঈশ্বর তোমার ধৈর্যের রং এনেছেন। তোমার প্রেমিকের এই গোপন পরিকল্পনা আসলে ঈশ্বরের পরিকল্পনারই অংশ। এটি তোমাকে সেই গন্তব্যে নিয়ে যাবে যেখানে তোমার আত্মা শান্তি পাবে। হে আমার প্রিয় আত্মা, তোমার প্রেমিক আর নীরব থাকবে না। তার মনে যে পরিকল্পনা ছিল তা এখন দুনিয়ার সামনে আসতে চলেছে এবং এই পরিকল্পনা শুধু তোমার জন্যই তৈরি হয়েছিল। তোমার হৃদয়ের প্রতিটি স্পন্দন এখন সেই সত্যের সঙ্গে মিলিত হতে চলেছে, আর যখন তুমি এটি শুনবে তখন তুমি বুঝতে পারবে ব্রহ্মাণ্ড কখনো দেরি করে না, সে সবসময় সঠিক সময় চমৎকার দেখায়। তাই শোনো, এই বার্তা তোমার জন্যই, একে এমনি এমনি ছেড়ে দিও না, কারণ যখন তোমার প্রেমিকের এই রহস্য উন্মোচিত হবে তখন তোমার জীবন আর কখনোই আগের মতো থাকবে না। এই পরিকল্পনা তোমাকে কাঁদাবে, হাসাবে এবং শেষে তোমাকে এই বিশ্বাস দেবে যে তোমার সত্যিকারের প্রেম কোনোদিন দূরে যায়নি। হ্যাঁ, তোমাকে প্রেম সব সময় তোমার সাথেই ছিল, শুধু সময়ের অপেক্ষা করছিল। হে আমার প্রিয় আত্মা, যদি তুমি আজ এই বার্তা শুনছো তবে বুঝে নাও যে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি সেই প্রেমেরই আহ্বান যা তোমার আর তোমার প্রিয়জনের মধ্যে অদৃশ্য সুতোয় বাঁধা। হ্যাঁ, এই গোপন পরিকল্পনা যা তোমার প্রেমিক তার হৃদয়ের গভীরে লুকিয়ে রেখেছিল তা এখন ধীরে ধীরে তোমার সামনে আসতে চলেছে। আর বিশ্বাস করো, এই পরিকল্পনা কোনো সাধারণ ঘটনা নয়। এটি এত গভীর, এত আবেগপূর্ণ আর এত শক্তিশালী যে যখন তুমি এর পুরো সত্য জানবে তখন তোমার হৃদয় কেঁপে উঠবে এবং তোমার চোখ অশ্রুতে ভরে উঠবে। ভাবো একবার, যখন কোনো মানুষ প্রতিদিন তোমাকে না জানিয়ে তোমার জন্য স্বপ্নের প্রাসাদ গড়ে, যখন সে প্রতি রাতে তোমাকে পাবার জন্য নতুন পরিকল্পনা আঁকে, তখন সে পরিকল্পনা জানায় অভিজ্ঞতা কেমন হবে? এটাই সেই অভিজ্ঞতা যা এখন তোমার জীবনে আসতে চলেছে। ব্রহ্মাণ্ড তোমার ধৈর্যের পরীক্ষা নিয়েছেন, তোমার চোখের কথা শুনছেন, তোমার অশ্রু দেখছেন এবং এখন তোমাকে সেই উপহার দিতে চলেছেন যার স্বপ্ন তুমি বছরের পর বছর ধরে দেখেছো। হে আমার প্রিয় আত্মা, তোমার প্রেমিকের হৃদয় একখানা বইয়ের মতো যার প্রতিটি পাতায় কেবল তোমার নামই লেখা রয়েছে, কিন্তু এতদিন সেই বই তোমাকে পড়তে দেয়নি। সে তার রহস্যগুলো তার নীরবতার আড়ালে লুকিয়ে রেখেছিল, কিন্তু এখন ব্রহ্মাণ্ড ঠিক করেছেন যে এই বই তোমার হাতে তুলে দেওয়া হবে। তুমি পৃষ্ঠা পৃষ্ঠা পড়ে যাবে এবং প্রতিটি পাতায় খুঁজে পাবে সেই জিনিস যা তুমি এতদিন অপেক্ষা করেছিলে, তোমার নাম, তোমার স্মৃতি আর তোমার জন্য তৈরি সেই গোপন পরিকল্পনা। ধন্যবাদ মহাবিশ্ব।